হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Bipul Vlogs seventy ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এসেছি আমি যে কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেছিলাম সেই কলেজে, আমাদের শৈলকুপা সরকারি ডিগ্রি কলেজ। আমরা যখন পড়তাম তখন কিন্তু এই কলেজটা সরকারি ছিল না, পরবর্তীতে হয়েছে। আর তখন নাম ছিল শৈলকুপা কলেজ। কলেজে পড়াকালীন সময়ে অনেক স্মৃতি রয়েছে, সে গল্প আরেকদিন আপনাদের সামনে করব। তো বন্ধুরা, আজকে এখানে এসেছি সেটার কারণ হলো আমার মাম্মাম এখানে পরীক্ষা দিতে এসেছে। তো এখানে প্রতি বছর ডক্টর ওয়ালিউজ্জামান ফাউন্ডেশন থেকে এখানে একটি বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়। শৈলকুপা উপজেলার সকল স্কুল থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের সুযোগ দেওয়া হয় এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য। তো সেই ধারাবাহিকতায় এবার দুই হাজার তেইশ সালে আমার মাম্মাম তৃতীয় শ্রেণীতে ছিল, তো সে এখানে এসছে ডক্টর ওয়ালিউজ্জামান ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষায় অংশ নিতে। তার নতুন অভিজ্ঞতা হচ্ছে। আপনারা আশীর্বাদ করবেন সে যেন মানুষের মতো মানুষ হয়। তো এখানে দেখলেন সিট বন্টন দেয়া রয়েছে, পরীক্ষা চলছে। তো অনেক অভিভাবক এখানে বসে অপেক্ষা করছেন তাদের প্রিয় সন্তানের জন্য কখন পরীক্ষা শেষ হবে। পরীক্ষা উপলক্ষে এখানে অনেক খাবার দাবারের দোকান বসছে, যেমন চটপটি, মুড়ি মাখা, বাদাম ভাজা ইত্যাদি। তো আমাদের শৈলকুপা সরকারি ডিগ্রি কলেজটি খুব সুন্দর সাজানো গোছানো। দেখুন বন্ধুরা, সারি সারি দেবদারু গাছ লাগানো হয়েছে এবং পাশে নতুন ভবন হয়েছে, পাশে শহীদ মিনার তৈরি করা হয়েছে। তো অভিভাবকরা অধীর আগ্রহে তাদের সন্তানের জন্য অপেক্ষা করছে, এক দৃষ্টি চেয়ে আছেন কখন তাদের সন্তান বেরিয়ে আসবে। তো অন্যান্যদের মতো আমিও অপেক্ষা করছি, আর অল্প সময়ের মধ্যে পরীক্ষা শেষ হবে। আর পনেরো মিনিট সময় আছে। মাম্মাম এই রুমে বসেছে সামনের বেঞ্চে, তো এখান থেকে দেখা যাচ্ছে, এই যে দেখুন, ওই যে মাম্মাম বসে আছে, বাইরে তাকাচ্ছে। তো এখনই পরীক্ষা শেষ হবে, আমার মাম্মাম বেরিয়ে আসবে। তো পরীক্ষা অলরেডি শেষ হয়েছে। আমি সামনের দিকে গেটের কাছে এগিয়ে যাচ্ছি, সেখান দিয়ে মাম্মাম বের হবে। তো এখান থেকে বেরিয়ে আমরা আরকান্দি আমার শ্বশুর বাড়িতে রওনা দিব। সেখানে আহ মামা মামা বাড়ি যাবে, অনেকদিন ধরে বায়না করছে। এই পরীক্ষাটা দেবার কারণে সে বেড়াতে যেতে পারেনি। তো পরীক্ষাটা শেষ হলো, আমিও মাম্মাম এখন আরকান্দি রওনা দিব। অবশ্য তার আগে বাড়িতে যাব এবং খাওয়া দাওয়া করব। এই যে মাম্মাম বেরিয়ে এসছে, তো কেমন হয়েছে পরীক্ষা সেই জানে। যেমনই হোক, অভিজ্ঞতা হলো তো, এটাই যথেষ্ট। মাম মাম প্রথম এত বড় পরীক্ষা দিচ্ছে। তো বন্ধুরা, ব্লগটি কেমন লাগলো আপনারা জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Bipul Vlogs seventy one চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।